তুমি তাকে ভালোবেসেছিলে, তাই না? হৃদয় দিয়ে, মন থেকে, সবটুকু দিয়ে। কিন্তু সে আজ তোমার পাশে নেই। ভাঙ্গা ভাঙ্গা জীবনেও তুমি চেয়েছিলে সে তোমার পৃথিবী হোক। তুমি তাকে ভাবতে প্রতিদিন, তার জন্য কাঁদতে প্রতিদিন। হয়তো কারো সামনে কিছু বলনি, কিন্তু ভিতরে ভিতরে তুমি তাকে হারানোর যন্ত্রণা নিয়ে বাঁচতে শিখে গেছো। এখন আর তোমার কাছে নেই সে, হয়তো চলে গেছে, হয়তো অন্য কারো পাশে দাঁড়িয়ে আছে, হয়তো ফিরে আসার মতো কিছুই বাকি রাখেনি। তুমি শুধু একটা প্রশ্ন আজও করো নিজেকে, আমি কি ভুল করেছিলাম? তুমি এটাও ভাবো, আমি যদি একটু বেশি আপন হতাম, আমি যদি তাকে আরো বোঝাতাম, আমি যদি তারে ধরে রাখতে পারতাম। কিন্তু কিছুই আর ফিরে আসে না। না আসে সেই সময়, না আসে সেই চোখের চাহনি, না সেই ভালোবাসার কথা। তুমি ভেঙ্গে গেছো, কিন্তু চুপ করে। তুমি হাসছো, কিন্তু ভিতরে কান্না আছে। তোমার চারপাশে মানুষ আছে, কিন্তু ভিতরেই একটাই শূন্যতা, তার অনুপস্থিতি, তার স্মৃতি, তার ভালোবাসা। মন এখন বলে, তুই আর কাউকে ভালোবাসতে পারবি না, ভালোবাসা ছিল ভুল, তোর হৃদয় এখন একা থাকতে শিখুক। কিন্তু আমি বলছি, এই ভাবনাগুলো, এই কষ্টগুলো, এই হৃদয়ের চুপচাপ যুদ্ধ, এগুলো তোমাকে শেষ করতে না। ভালোবাসা যদি সত্যি ছিল, তাহলে হারানো মানে ব্যর্থতা নয়। তুমি তো ঠকাওনি, তুমি তো ভেঙ্গে দাওনি, তুমি তো ভালোবেসেছো। তোমার ভালোবাসা তোমার শক্তি। যার জন্য কাঁদছ সে না বুঝুক, কিন্তু তুমি জানো তুমি ভালোবাসতে পারো, এখনো পারো। আজ না হয় একা, কাল হয়তো কারো হাত ধরবে, যে তোমার কান্নাও বুঝবে, যে তোমার ভালোবাসাও বুঝবে। ভালোবাসা একদিন ফেরে, কখনো কারো মাঝে, কখনো নিজের মাঝেই।
নিজেকে ভালোবাসো। তোমার হৃদয় আজও জীবিত। তুমি পারবে আবার হাসতে, আবার ভালোবাসতে। তাকে হারানো তোমার ব্যর্থতা নয়। তাকে ভালোবেসে তুমি প্রমাণ করছো তুমি মানুষ, তুমি গভীর, তুমি বাস্তব। আজ থেকে একবার মনকে বলো, ভালোবাসা ছিল, মানুষটাই ছিল না, বা মানুষটা ছিল কিন্তু সেটা ভুল মানুষ ছিল। তাই আমি নিজেকেই ধরে রাখবো এবার। তুমি পারবে, তুমি দাঁড়াবে, তুমি লিখতে পারবে নতুন গল্প। আমার এই কথাগুলো যদি তোমার মনে একটু সাহস যোগায়, তাহলে চেষ্টা করো। দেখোই না একটু চেষ্টা করে। ভালোবাসা একা করে তোলে না, ভালোবাসা মানুষকে গড়েও তোলে। বন্ধুরা, আমার এই কথাগুলো যদি তোমার একটু ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।